যে বাবুকে আশা দিতে যে বাবুকে আলু
নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকের বরাক, সঙ্গে রয়েছে আমি সৌমেন্দ্র পাল এবং গ্রেসি। ভারতীয় জনতা পার্টি কালাইন মণ্ডল কমিটির উদ্যোগে মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাসের পৌরোহিত্যে বৃহস্পতিবার আয়োজিত হয়েছে কার্যকর্তা কৃতজ্ঞতা সভা। স্বাগত বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আঠারোতম লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির জয় সুনিশ্চিত এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বে তৃতীয়বারের মতো কেন্দ্রের সরকার গঠন হতে যাচ্ছে, এতে কোনো দ্বিমত নেই।
রাজ্যের বর্তমান ক্যাবিনেট মন্ত্রী তথা শিলচর লোকসভা আসনের দলীয় প্রার্থী পরিমল শুক্লবৈদ্য বক্তব্য রাখতে গিয়ে দলের সর্বস্তরের নেতাকর্মী ও সমর্থকদের প্রতি হাত জোড় করে কৃতজ্ঞতা প্রকাশ করে। সভায় কংগ্রেসকে এক হাত নেন তিনি। বলেন, কংগ্রেস ভারতের শত্রু, তারা তো দেশের সম্পদ লুট করতে এসেছিল, নিয়েও গেছে অনেক কিছু, এরপরও দেশ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিল। ঘাত প্রতিরাতের মধ্যে দিয়ে ঘুরে দাঁড়ানোর যাবতীয় সম্ভাবনা থাকলেও ব্রিটিশের সহোদর কংগ্রেস ভাগ বাটোয়ারার রাজনীতি করে ক্ষমতা কুক্ষিগত করতে গিয়ে দেশটাকে নিঃশেষ করে দিয়েছিল। স্বাধীনতার পূর্বে ব্রিটিশ যেসব তৈরি করেছিল সেসব নিয়েই তো দীর্ঘ বছর কাটিয়ে দিয়েছে কংগ্রেস। লোকে ব্রিটিশকে শত্রু ভাবতেন, আদতে ব্রিটিশ থেকে কংগ্রেস দল বিষাক্ত। তিনি আরো বলেন, উনিশশো আশি সালে বিজেপির আত্মপ্রকাশ ঘটার পর থেকে ভাগ বাটোয়ারার রাজনীতি এবং ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে লড়াই শুরু করে। দলের প্রতিষ্ঠাতা সভাপতি ও প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ী, বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে তৃণমূল স্তরের কর্মীরা এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে সুষ্ঠু, সবল এবং সর্বস্তরের মানুষের সমান্তরাল উন্নয়নের লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে বিজেপি। ইংরেজ বাহিনীর রেখে যাওয়া কংগ্রেস মানুষের সম্মান, উন্নয়ন, শিক্ষা, সংস্কৃতি সব নিঃশেষ করে দিয়েছে। ফলে কংগ্রেসকে দেশ থেকে বিদায় দিতে হবে এবং কয়েক দফার নির্বাচন শেষে এই পথও প্রায় পরিষ্কার হয়ে গেছে। এদিন রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধী তীব্র সমালোচনা করেন পরিমল শুক্লবৈদ্য। এমনকি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকেও কটাক্ষ করতে ছাড়েননি।
এদিনের কার্যকর্তা কৃতজ্ঞতা সভায় বক্তব্য রাখেন ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায়, লোকসভা নির্বাচনের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের ইনচার্জ সুখেন্দু কর, কালাইন মণ্ডলের প্রভারী মৃদুল মজুমদার প্রমুখ। তাছাড়াও সভায় উপস্থিত ছিলেন পরেশচন্দ্র পাল, পশ্চিম কাটিগড়া মণ্ডল প্রভারী রসরাজ দাস, তপশিলি জাতি মোর্চার জেলা সভাপতি নিবাস দাস, কাছাড় জেলা সহসভানেত্রী রত্না দাস, প্রসেনজিৎ দেব সহ দলীয় কার্যকর্তারা। এদিকে এই সভা শেষে পশ্চিম কাটিগড়া মণ্ডলেও অনুরূপ এক কার্যকর্তা কৃতজ্ঞতা সভা অনুষ্ঠিত হয়েছে বলে খবর পাওয়া গেছে। এতে অংশ নিয়ে কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন দলীয় প্রার্থী পরিমল শুক্লবৈদ্য।
ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
ভাবনা রাষ্ট্রের জন্য তন মন ধন দিয়ে আপনারা যেভাবে পরিশ্রম করলেন, যেভাবে রাষ্ট্র রক্ষার জন্য আপনারা এগিয়ে এলেন, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আর যে রাহুল গান্ধী আটা লিটার দিয়ে, যে রাহুল গান্ধী আলু হবাজিয়ে রুপায় হবাজিয়ে সোনা বার করে, ঠিক না বলে? মিথ্যা বলেছে। তো ওই রাহুল গান্ধীকে তারা প্রধানমন্ত্রী বানাবে, আর আমরা এই দেশের মানুষ উঠে থাকবো। আপনারা দেখেছেন ওই মানুষগুলো টিভিতে বড় বড় কথা বলছে, এই দেবে এই দেবে অনেক কথা, তার মধ্যে
আমাদের শিলচর লোকসভায় তেইশটা মণ্ডল আছে। এই মুহূর্তে আমরা উনিশটা মণ্ডলে আমাদের কর্মীদের উদ্দেশ্যে আমরা শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানিয়ে যাচ্ছি। আরও তিনটা মণ্ডল বাকি আছে, দু একদিনের মধ্যে এগুলো শেষ হবে। তার মূল কারণ যে আমরা লক্ষ্য করেছি যে কংগ্রেস বা এ ধরনের কিছু দল যেভাবে দেশকে শেষ করার জন্যে এক পরিকল্পনা রচনা করেছিল দীর্ঘদিন থেকে, আফটার ইন্ডিপেন্ডেন্স সাতচল্লিশ থেকে, আর ধীরে ধীরে ভারতবর্ষের মানুষ এই কথাগুলি উপলব্ধি করতে পেরে বাজপেয়ীজিকে প্রধানমন্ত্রী, আমাদের মোদিজিকে প্রধানমন্ত্রী, মোদিজিকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী করার জন্যে এবার যারা সঠিকভাবে লড়ে ভারতীয় জনতা পার্টির পক্ষে জনমত সৃষ্টি করলেন, জনমতের আধার তৈরি করলেন, তাদের উদ্দেশ্যে দল কৃতজ্ঞতা জানানোর জন্য এসছে। শুধু আমি নই, আমিও দলের একজন কর্মী হিসেবে দলের জেলার সভাপতি, সবকটা সভায় গিয়েছেন, জেলা কমিটি গিয়েছে, প্রত্যেক মণ্ডলের সভাপতি এবং অন্যান্য কর্মকর্তারা, আমরা সবাই মিলে আমাদের একেবারে বুথস্তরের কর্মকর্তাদের উদ্দেশ্যে আমরা শ্রদ্ধা জানিয়ে যাচ্ছি, কৃতজ্ঞতা জানিয়ে যাচ্ছি এই জন্যে যে তারা রাষ্ট্র রক্ষার জন্যে, রাষ্ট্রকে বিশ্বগুরু পর্যায়ে নিয়ে যাওয়ার জন্যে মোদিজির নেতৃত্বে যাতে তৃতীয়বারের মতো আমরা এক থাম্বিং মেজরিটি নিয়ে আমরা সরকার গঠন করতে পারি, তার জন্য প্রচণ্ড পরিশ্রম করেছেন, দিনে নিশায় পরিশ্রম করেছেন। তো যার জন্য সবার উদ্দেশ্যে আমাদের শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাতে এসেছি এবং তাদের মাধ্যমে প্রত্যেক বুথের যারা ভোটার, যারা নির্বাচক মণ্ডলী, যারা কর্মীরা, সবার উদ্দেশ্যে আমরা আমাদের শ্রদ্ধা জানাচ্ছি।
নির্বাচনের পূর্বে একটা স্লোগান ছিল চারশো পার, এটা কি হবে?
নিশ্চিতভাবে আমরা এই আশায় তো কাজ করে যাচ্ছি। এখনো আরও দুটা ফেজ বাকি আছে, আপনারা জানেন।
ঠিক আছে।
তো এই দু ফেজের নির্বাচন শেষ হওয়ার পরে আমরা সম্পূর্ণভাবে বলতে পারবো যে কতটা আমরা সিট।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.